Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনে বাংলা থেকে model school twenty three solve করবো। ঠিক আছে, দেখো প্রথমে কি রয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কত বলেছে শম্ভুর কত বছর বয়স? বারো বছর বয়স। উবা হর্ষ এটা হয়ে যাবে কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। গ বলেছে কার ধারে শম্ভুর দাদুর ঘর? বনের ধারে। ঘতে বলেছে আমাদের এক একেবারে সামনের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল। এরপর হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুয়ের কতে বলেছে শক্তি সওদাগরকে কি নজরানা দেবে? মুক্তামালা। খ পাঁচ ভাই বোনদের কাছে ছাতা ছিল কটি? তাপ্পি মারা একটি ছাতা ছিল। জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? বোতকে। ঘরতে বলেছে স্কটের পূর্বপুরুষরা কোথায় চাকরি করত? সামুদ্রিক বিভাগে। শম্ভু দাদুর জন্য কি আনতে গিয়েছিল? হাড় ভাঙা পাতা ও মধু আনতে গিয়েছিল। টম্বয় শব্দের অর্থ কি? ডান পিঠে। এরপর বলেছে শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। আমি ঠকঠক করে ড্যাশ হাঁটতে লাগলাম, কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। ছেলেবেলা থেকে স্কট ড্যাশের কাজ শিখতে থাকেন জাহাজে। মাইল দুয়েক ড্যাশ বৃষ্টি হলো, যেতে না যেতে বৃষ্টি হলো। এরপর হচ্ছে সন্ধি বিচ্ছেদ। দেখে না কি রয়েছে, দেশান্তর দেশ যুক্ত অন্তর, অন্বেষণ অনুযুক্ত এসন, মূর্ধন্য হবে কিন্তু। পাবক পৌ যুক্ত অক। বিপরীতার্থক শব্দ লেখো এবং তাদের বাক্য রচনা। গরম ঠান্ডা, শীতকালে আবহাওয়াটা বেশ ঠান্ডা থাকে। নেক্সট দেখো কি রয়েছে, ছয় বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। পাঠশালা হয়ে যাবে আ, গুরু মশাই, হাঁড়ি হস্যই ভাত, মনসা ঝোপ হয়ে যাবে অ, কাঁটা, মনসা কাছে কি কাঁটা দেখতে পাওয়া যায়। এরপর হচ্ছে শব্দার্থ লেখো। আষাঢ়ান্ত, আষাঢ় মাসের শেষ, অন্ত মানে কি শেষ, ওই জন্য আষাঢ় রন্ত, আষাঢ় মাসের শেষ। অনাবৃত, আবরণহীন। এরপর কি বলেছে, টিকা লেখো ডিসকভারি। এটা আমি ইমেজ আকারে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, দেখে দেখে লিখে নিতে পারো, ঠিক আছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.